আগো সঙ্গত সকল। তো কথায় বলে না যে অসম্ভব কি হয় রে বোকা, আর চাঁদের তুলে এই জোছনা পোকা, আর ঘোড়ার তুল্য এই গাধাটাও নাকি হবে, আরে বাসুকি নাকের তুল্য হয় কি তোমার ঢরার মূল্য? হ্যাঁ? কোথায় বাসুকির নাক আর কোথায় তুই ঢোড়া সাপ, কোথায় শেখ সাদি তুই কোনটা ছাগলের নাদি? হ্যাঁ, কোথায় আগরতল আর কোথায় চকির তল? এখনো তুই আগরতলায় যাইতে পারিস নাই, এখনো তলেই পড়ে আছিস। বেশি বাড়াবাড়ি করি না, অত ফুটানি ভালো না। এস আগো বায়েন, এই কেবলমাত্র আসলো, এই কেবলমাত্র আসেই নানিকে বলে ঝক ঝোকা দেখতেছি, মানে চকচকা দেখতেছে। শুধু চকচকা না রে, তোর 14 গোষ্ঠী, তুই তো দূরের কথা। এই নানিকে, এই নানির দিকে একবার যদি দৃষ্টি দিস, চকচকা দেখতে পাবি না, একবারে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। সদা সর্বক্ষণ, সদা সর্বক্ষণই চকচকা থাকে। কারণ মানে কি, শুধু ওই কালি বলেছি তাই বলে কি কালো? হ্যাঁ, আগো বায়েন,
তাই কেন?
তাই আমার কবি ভাব দেবে কি বলেছে, কি বলেছে? ওরে কয়লা পাথর দুধে দিলে সাদা হবে না, আর যার যেটা স্বভাব ভাইরে কবই যাবে না, ওই কয়লা পাথর দুধে দিলে। হরি বল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যালো, সাদা হবে না, তার যেটা স্বভাব দাদা কবু যাবে না। আরে কয়লা পাথর দুধে দিলে সাদা হবে, তার যেটা স্বভাব দাদা কবু যাবে না। আরে কয়লা পাথর।
তো এরকম আমার নাতি হচ্ছে কয়লা পাথর, আমার নাতি হচ্ছে কয়লা পাথর।
হ্যাঁ
এই নাতিকে যতই আমি দুধ দিয়ে স্নান করাই, তারপরেও তার যে একটা, তার মনোভাব যে একটা খারাপ প্রকৃতির মানুষ, সেটা ফুটে উঠবে।
হ্যাঁ হ্যাঁ,
যার জন্য কবির ছন্দে ছন্দে বলছে, ওরে কয়লা পাথর দুধে দিলে সাদা হবে না, যার যেটা স্বভাব ভাইরে কবই যাবে না, ওই কয়লা পাথর দুধে দিলে হ্যাঁ, চলো।
দিলে সাদা হবে না, যার যেটা স্বভাব দাদা কবু যাবে না, আরে কয়লা পাথর তুলে দিবে সাদা হবে না। যার যেটা স্বভাব দাদা কবু যাবে না, আরে কয়লা পাথর।
আগো ভাইয়ে তাই বলছে, ঢেকি যদি ভাসে জলে তাকে এরা কুমির বলে।
কেন? আচ্ছা, থেকেই যদি জলে ভাসে তারা এরা কুমির বলে।
ঢেকি যদি ভাসে জলে তাকে এরা কুমির বলে,
জলে ভাসে তারা এরা কুমির বলে।
তাকে এরা কুমির বলে।
আরে তারা এরা কুমির বলে,
আরে তাকে এরা কুমির বলে।
তারা এরা কুমির বলে।
এরা কুমির চোখে চিনে না। হে কয়লা পাথর তুলে দিলে সাদা হবে না, যার যেটা স্বভাব ভাইরে কবই যাবে না, ওই কয়লা পাথর তুলে দিলে
সাদা হবে না, যার যেটা স্বভাব দাদা কবু যাবে না। আরে কয়লা পাথর
এই এদের স্বভাবগুলো যাবে না।
স্বভাবগুলো যাবে না,
ওই কথা না বলিলে চলে না, হে স্বভাবগুলো যাবে না।
না বলিল চলে না রে, স্বভাবগুলো যাবে না।
আমি আশা করে কতগুলা জিজ্ঞেস করলাম ভাই,
হ্যাঁ
আশা করে কতগুলো জিজ্ঞেস করলাম ভাই, আমার মনের আশা মনে থাকিয়া গেল, তাই পূরণ করতে পারলো না।
বাবা, এরা পূরণ করতে পারলো না,
ওই কথা না বলিলে চলে না, হে পূরণ করতে পারলো না।
না বলিলে চলে না হে, পূরণ করতে পারলো না।
এই জায়গায় আসিয়া নাতি শোনো দিয়া মন, আমি জিজ্ঞাসা করিয়াছিলাম কথাটা কেমন, তোমার নামটা আস্তিক মুনি কি কারণে হয়, কেন জোরে না হইয়া আস্তিক হইয়া যায়?
হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ
জোরে হইতে পারতো, জোরে জোরে মুনি, জোর মুনি কি হইতে পারতো না, কিন্তু এখানে আস্তিক নামটা তোমার কেন হলো? কি করেছেন? তার বাবা নাকি ঘুমিয়েছিল, তার মা কি করলেন, তার ঘুমন্ত বাবাকে জাগিয়ে তুলল। সেই সময় নাকি তার মায়ের গর্ভেই ছিল তিনি। কি বলে নাই? বলেছে তো। কারণ দোষ মানেই ভগবান। আপনারা যে আজকে আছেন, আপনারা কিন্তু বিচারক,
ঠিক।
আমরা দুজনেই উকিল, আমাদের কথাগুলো বিচার কিন্তু আপনারাই করবেন। তিনি বলেছেন, কি বলেছে? যেই সময় তার পিতা তার মাকে ত্যাগ করে গিয়েছিলেন, সেই সময় তিনি তার মায়ের গর্ভে ছিলেন। কি বলেছিল? কি রে বই পড়িস? ওই সিকা মুখা বোতল মুখা নেকা মুখা পশু মুখা মই বাড়ছিস, ইয়া থাপড়ে শিক্ষা দেব তোমাকে আমি।
এমন কোন দলটা শিক্ষা নাই, এই জন্য বলে শিক্ষা।
চিন্তা করে, আরে পারিস না তো বলিস কেন? হ্যাঁ, যেটা পারবি না, যেটা তোমার জানা নাই, আমি আমার প্রশ্নের উত্তর আমি নিজে দিয়ে দেব।
ঠিক
তোর পাশে কি কেউ বাস দিয়েছে নাকি রে?
না,
চিন্তা করেন, এবার জাগে দিয়ে সেসব কথা না বলিল নয়, শিকা বুদ্ধি বালাদ মোতা প্রমাণ হইয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শিকা বুদ্ধি বালাদ মোতা, এরকম কতগুলো কথা আছে না?
একই ব্যাপার।
কেউ যদি শিখাই দেয় যে এটা গিয়ে বলবে, যদি তার মনে না থাকে তাকে তো একটা যুক্তি দিতে হবে। বালাবাড়িতে প্রস্রাব করবেন, এইদিকে প্রস্রাব করবেন, এইদিকে আবার শুকাই যাবে। তদ্রূপ বিষয়টা হচ্ছে আমার এই নাতি, মানে হয়তো পণ্ডিত তার যে মাস্টার ছিল হয়তো শিখাই দিছে, আস্তে আস্তে সেটা ভুলে গেছে।
এই সরকার, তোমার তো শিক্ষা নাই, এই জন্য কয় education is the backbone of a nation.
আচ্ছা বাবা
শিক্ষা জাতির মেরুদণ্ড, সুশিক্ষা জাতির মেরুদণ্ড। কয়েন দিলে দেখা যাবে। এই বাইন, এই বেটা ঢলুয়া, তো ভয় না কেন বেটা? তোর যে মায়ের ভাতার মুই আছে বেটা। আমরা সরকার সরকার লাগিব, আমরা ঢলুয়া ঢলুয়া লাগিব। এই বেটা, ঢেরাটা পাকাইতে পাকাইতে দড়ি খান চিনি গেলে, আর ইংলিশটা কি হবে কইতে আসিয়া কেমন ইংলিশ জানি দেখা যাবে।
বায়ন ধন্যবাদ ধন্যবাদ,
ধন্যবাদ ধন্যবাদ,
ওই তোমার কথা শুনে হইলাম অবাক, ধন্যবাদ ধন্যবাদ।
কথা শুনে হইয়া বাবা ধন্যবাদ ধন্যবাদ।
এবার জাগে দিয়ে সেসব কথা শোনা দিয়া মন, ওই যে আরো একটি কথা তিনি যুক্তি দিয়া যান।
যায়,
কি করেছিল? আমি তোমার মেয়েকে বিয়ে করতে পারি, কিন্তু তোমার মেয়ে যদি কোনো কাজে আমাকে বাধা দেয়, বাধা দেওয়াটা আলাদা বিষয় আর বিরক্তি করাটা আলাদা বিষয়।
হ্যাঁ
কি বাধা দেওয়া আলাদা বিষয়, বিরক্তি করাটা কিন্তু আলাদা বিষয়।
ঠিক,
আপনি একটি যে কোনো কাজ করতে যাচ্ছেন, এটাতে যদি কেউ বাধা দেয়, করতে না দেয়, ওটাই কিন্তু বাধা দেওয়া, তাই না?
বাধা দাও,
উনি কিন্তু এটাও বলে গেছেন যে বাধা দেওয়া, কিন্তু সেটা ছিল না। তার বাবা যখন তার মাকে বিয়ে করেন, সেই সময় প্রতিজ্ঞা ছিল যে তোমার মেয়ে যদি কোনোদিন কোনো কাজে আমাকে বিরক্তি করে, সেই মুহূর্তে আমি ত্যাগ করে চলে আসবো।
গৃহ ত্যাগ করে চলে যাবে।
কোনো কাজে বিরক্তি করে। এই জরৎকারু মুনি যখন ঘুমিয়েছিলেন, তার কাঁচা ঘুমকে জাগিয়ে তুলেছিলেন বিধায় এটা একটা বিরক্তিবোধ।
হ্যাঁ
কেউ যদি ঘুমায়, তার ঘুম পূর্ণ হলো না, পূরণ হলো না, আর কাঁচা ঘুমটাকে যদি কেউ বিরক্তি করে জাগার তোলার চেষ্টা করে, এটা কি বিরক্তি নয়?
খারাপ লাগে, খারাপ লাগে। হ্যাঁ
ওটাকে কিন্তু বিরক্তি বলে। হ্যাঁ, সেটাও যুক্তিতে তুমি সঠিক উত্তরটা দিতে পারলে না।
না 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 পারে না।
বিরক্তি লেখে রাখ, শুনে রাখ, তাকে বাধা দেওয়া বলে না, বলেছিল বিরক্তি করেছিল। কি করেছিল? এই জন্য হিন্দুদের মদের নিয়ম আছে ধন, এই জন্য হিন্দুদের মদের নিয়ম আছে ভাই, ছোট হোক আর বড় হোক অসুবিধা নাই।
হ্যাঁ
যদি কেউ ঘুমাইয়া থাকে শুনো দিয়া মন, যদি কেউ ঘুমাইয়া থাকে শুনো দিয়া মন, আপনি আপনি যদি জাগিয়া যান কিন্তু বিরক্তি করতে পারবে না। এই কথা না বলিল চলে না হে, বিরক্তি করে না। কি মায়েরা মনে থাকবে? কি করেছিল এই পদ্মাবতী? তার স্বামী ঘুমিয়েছিলেন, তার স্বামীর কাঁচা ঘুমকে ভেঙেছিলেন বিধায় এই পদ্মাবতীর স্বামী জরৎকারু তাকে ত্যাগ করে চলে গেছে। যার জন্য যদি ছোট বাচ্চা হয়, ছোট বাচ্চা যদি ঘুমিয়ে পড়ে, ছোট বাচ্চা হলেও তাকে বিরক্তি করা যাবে না। আরে কাঁচা ঘুমকে ভাঙ্গে দেওয়া মানে এটা একটা মহাপাপ, ঠিক আছে? এই থাকিয়া শিক্ষা পাইলাম শুনো দিয়া মন, তা থাকিয়া শিক্ষা পাইলাম শুনো দিয়া মন, কেউ যদি ঘুমাইয়া পড়ে কেমন মাগো বিরক্তি করেন না। ওই কথা না বলিল চলে না হে, বিরক্তি করেন না। বুঝা গেল তোমার এবার উঠিছে ধাই পাই, বুঝা গেল তোমার এবার উঠেছে ধাই পাই, স্বপন বাবু ছাড়াই এবার কোনো গতি নাই। বাসা রাগ গোসা করিস না,
রাগ করিস না,
এই জাদু মনে খারাপ করিস না রে, রাগ গোসা করিস না,
মন খারাপ করিস না রে, রাগ কথা করিস না।
বেশ ভালো সেসব কথা না বলিল নয়। ওই যে কেন আস্তিক মুনি তার নাম হইয়া যায়। তিনি কি করেছিলেন? হে স্বামী, তুমি আমাকে ত্যাগ করে চলে যাচ্ছ, আমার ভবিষ্যতে কি হবে? এই বেয়াদব, ভবিষ্যতে কি হবে? তাকে কেন বিয়ে করেছিল? জরৎকারু মুনি, আস্তিক মুনি, আস্তিক মুনি কি করলেন? জরৎকারু মুনি পদ্মাবতীকে কেন বিয়ে করেছিলেন? কেন বিয়ে করেছিলেন? ওই জরৎকারীর ভবিষ্যৎ করার জন্য। তুই তো এখনো কিছুই জানিস না। আমি তো ভাবছিলাম যে এই সমস্ত তোমার সাবজেক্ট মনে শেষ হয়ে গেছে, হ্যাঁ, তো এখনো তো কোনো কিছু হয় নাই, সরিয়ে সরে এখনো শেষ করতে পারিস নাই। হা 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 আয়া আগো নাতি, তাই আমার কবি ভাব দিয়ে বলেছে, কি বলেছে? এবারের মতো আমি কঠিন প্রশ্ন করেছিলাম তো, ওরে বাবা, তো আমার নাতির পক্ষে যে আমি প্রশ্নটা করেছিলাম, এই প্রশ্নটা খুব কঠিন হয়ে গেছে। এরকম কঠিন প্রশ্ন আর আমি সারা রাতে করব না, সারা রাতেও বলবো না। তাই আমার কবি ভাব যে বলেছে, কি বলেছে? বলবো না গো নাতি আর কোনো দিন ভালোবাসো তুমি মরে, বলবো না গো নাতি আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। হ্যাঁ বাবা, আরেকবার। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো, এই নাতি, বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো? বলবো না গো নাতি আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো নাতি আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। ভালোবাসাতে যদি হয় অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ?
দাদা, ভালো আছেন? দাদা, আপনার কোনো কার্ড আছে? আপনার ওই চ্যানেলটার কোনো কার্ড আছে? আমি তো আপনার কি চ্যানেলটা ইউটিউবে না হলো ফেসবুকে?
ভালোবাসাতে যদি হয় অপরাধ, তাই নিয়ে গো
ইউটিউব, ফেসবুকে, ইউটিউব, বাংলার খুঁজে পাই নাই, অনেক খুঁজেছি তো।
কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ?
এই জন্য কার্ড থাকলে আপনারা খুঁজে পেলাম হয়।
বলবো না গো নাতি আর কোনো দিন। ভালোবাসাতে যদি হয় অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ? বলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে।
বাবা, বলবো না গো আর কোনদিন, ভালোবাসো তুমি মোরে। ভালোবাসো তুমি মোরে।
এমন।